বাইরে গেলাম।
রেডি?
হ্যাঁ, আড়িয়াদহ কাণ্ডে যে জয়ন্ত সিংহের নাম হঠাৎ সামনে চলে এসেছিল, সেই সিংহ জয়ন্ত সিংহ আজকে তিনি ধরা পড়েছেন, খাঁচায় গেছেন। এবার প্রশ্ন উঠছে যে এতদিন পর ধরা হলো, সৌগত রায় তার বক্তব্য উনি আত্মসমর্পণ করেছেন, এদিকে পুলিশ বলছে গ্রেপ্তার করা হয়েছে, সবটাই কি চিত্রনাট্য?
দেখুন, যখন চিত্রনাট্য দুর্বল হয় তখন এরকম দু ধরনের ভাষ্য বা দু ধরনের ডায়লগ চলে আসে। পুলিশের ডায়লগ আর সৌগত রায়ের ডায়লগ মিলছে না। আমরা তো দেখেছি এই ব্যক্তির সাথে, এই সিংহের সাথে সৌগতবাবু, মদন মিত্র, এদের সবার ছবি আছে। তো এই সিংহের রিং মাস্টারটা যে কে সে তো সহজেই বোঝা যাচ্ছে কারা এই সিংহের রিং মাস্টার। সেই রিং মাস্টারের নির্দেশেই সিংহ খেলা দেখাচ্ছে।
সুকান্তদা,
গার্ডেন রিচে সরকারি হাসপাতালে ছানি অপারেশন হয়েছিল কুড়ি জনের, তারা সবাই এক চোখ দেখতে পাচ্ছে না, অন্ধ হয়ে গেছেন। সরকারি এই চিকিৎসা কেন্দ্রের এই পরিষেবা কেন হবে? তারা সুপার স্পেশালিটি হসপিটাল।
দেখুন, রাজ্য রাজ্য সরকারের সুপার স্পেশালিটি হসপিটাল মানে হচ্ছে নীল সাদা রঙের বিল্ডিং, এবং যেখানে রাজ্য সরকারেরই দূরদৃষ্টি নেই, দৃষ্টি নেই, রাজ্য সরকারের স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণভাবে অন্ধ এবং বন্ধ্যাত্ব হয়ে গেছে। তো মানুষের এই অবস্থা হবে, মানুষ সরকারি জায়গায় যাবে না। এরপরে ওই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে ও ধুয়ে ধুয়ে জল খেতে হবে, কাজের কাজ কিছু হবে না। বেসরকারিকরণ যেন আরও ভালো করে হয়, মানুষ যেন বেসরকারি চিকিৎসা ব্যবস্থার উপর আরও বেশি করে ডিপেন্ডেন্ট হয়ে যেতে পারে, সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর পরিচালিত স্বাস্থ্য ব্যবস্থায় এই কাজ হচ্ছে।
রাজ্য বনাম রাজ্যপাল সংঘাতে একটা নতুন মোড় নিয়েছে। একদিকে দেখা যাচ্ছে যে দুজন নির্বাচিত এমএলএ তারা শপথ নেবেন বলে এখনো পর্যন্ত ধর্ণা দিচ্ছেন, অন্যদিকে গভর্নর তিনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা করেছেন। এই যে বারবার রাজ্য রাজ্যপাল কন্ট্রোভার্সি, বারবার সংঘাত, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি তো আগেই বলেছি, আমরা মনে করি এই ধরনের সংঘাত হওয়া উচিত নয়। রাজ্যপালের সাংবিধানিক পদ, সেই পদের সম্মান থাকা উচিত। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নির্বাচিত প্রতিনিধি, স্বাভাবিকভাবে তারও সম্মান থাকা উচিত। কিন্তু মনে রাখবেন, সম্মান যে দেয় সেই তিনিই সম্মান পান। মাননীয় মুখ্যমন্ত্রীকে এই নীতিটা বুঝতে হবে, অন্যকে যে সম্মান দেয় না সে সম্মান পেতে পারে না।
চারিদিকে খুন, রাহাজানি এবং লুটতরাজের ঘটনা, বিভিন্ন জায়গা থেকে ইলিগাল ওয়েপন্স রিকভার করা হচ্ছে বারবার। কেন এপিসেন্টার ইলিগাল ওয়েপন্স এর এপিসেন্টার একটা এটা হচ্ছে, কি বলবেন?
অপরাধীদের এই যে হুমকি দেওয়া সবসময় দেখা যাচ্ছে অপরাধীরা সব ক্ষেত্রেই ফোনে কখনো ব্যবসায়ীকে হুমকি দিচ্ছে, ভোটের লেঠেল বাহিনীরাই কি এটা করছে?
দেখুন, যখন নবাবী আমল ছিল, সে নবাবী আমলে বা সুলতানি আমলে সুলতান নবাবদের একটা ছিল হচ্ছে ফিক্স সেনাবাহিনী, আর একটা ছিল হচ্ছে যারা যুদ্ধের সময় ব্যবহৃত হতো। যারা যুদ্ধের সময় ব্যবহৃত হতো, বাকি রেস্ট অফ the year, বাকি বছরটা তারা লুট, তরাজ, রাহাজানি এসব করে খেতে হতো তাদেরকে, তাদেরকে মাইনে দিত না আর কি। তো সেরকম হচ্ছে তৃণমূল কংগ্রেসের হয়েছে ভোটের বাহিনী যারা, অর্থাৎ যাদেরকে ভোটের সময় নিয়ে আসা হয় হায়ার করে খেপ খেলার জন্য, ভোটটা জিতিয়ে দেওয়ার জন্য, তাদেরকে তো গোটা বছর কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং পুলিশের পরিচালনায় তারা এইভাবে খেপ খেলে চলছে।
সুকান্তদা, বগটুইয়ের বগটুইয়ের ঘটনা যখন ঘটেছিল তখন মুখ্যমন্ত্রী স্পেসিফিক বলেছিলেন যে রাজ্যের যেখানে যেখানে ইলিগাল আর্মস রয়েছে পুলিশকে রিকভার করতে হবে।
রাজ্যে গণপিটুনি রুখতে
সেই ঘটনার বহু মাস কেটে গিয়েছে, এক বছর হয়ে গেল, তারপরেও এখনো পর্যন্ত রিকভারি চলছে।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেন, আপনাদের ওর অন্তর্নিহিত মানেটা বুঝতে হবে। মানে ধরতে হবে মানে এখন ছেড়ে দাও, প্রচুর আর্মস জমা করো, ভোটের কাজে লাগবে। আপনারা বোঝেন না সেটা পুরোটা, উনি যেটা বলেন সেটা করেন না।
গণপিটুনি রুখতে এবার রাজ্যের এসপিদের নির্দেশিকা দিলেন ডিজি আইন শৃঙ্খলা মনোজ বর্মা। ভবানী ভবন থেকে ইমেল গেছে। এত দেরিতে রাজ্য প্রশাসনের টনক কেন নড়ল?
দেখুন, আপনারা প্রথম গণপিটুনি থেকে আজ অব্দি কতদিন হয়ে গেছে নিশ্চয়ই হিসেব করতে পারছেন। এর দ্বারা প্রমাণিত হচ্ছে আমাদের হোম মিনিস্ট্রি, মানে এই রাজ্যের হোম মিনিস্ট্রি কত সুন্দর চলছে, মাননীয় মুখ্যমন্ত্রী কত স্পিডে কাজ করছে, এবং এটাই সম্ভবত এগিয়ে বাংলার প্যারামিটার। এই প্যারামিটার দিয়ে আমরা এগিয়ে বাংলা বলি আর কি।
দাদা, শাসক দলের ছত্রছায়ায় বাংলায় কি গুন্ডারাজ বাড়ছে?
বাড়ছে কি, পুরোটাই ভরে গেছে তো, গুন্ডারাই তো চালাচ্ছে রাজ্যটা। আপনি যান না, প্রত্যেকটি জায়গায় তৃণমূলের নেতা কারা? গুন্ডা। সিপিএম আমলে এই গুন্ডাগুলো সিপিএম করতো, তো সিপিএমের লোকেরা একটু শিক্ষিত ছিল, বুদ্ধিমান ছিল, প্রেসিডেন্সি প্রেসিডেন্সি পড়া লোক ছিল কিছু, তারা এদেরকে পেছনে রাখতো, সামনে আনতো না, নেতা করেনি। কিন্তু এখন দেখুন শওকত মোল্লা থেকে শুরু করে আরাবুল বা শেখ শাহজাহান বা জাহাঙ্গীর, এরা নেতা হয়েছে মমতা ব্যানার্জির আমলে। এরা তো কি, এরা হচ্ছে পাতি পেচো গুন্ডা, এদেরকে নেতা বানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল।
আপনারই আরেক অধ্যাপনার কলিগ সৌগত।